সম্মানিত তিনি ভাই বোন ক্ষমতা দাপট দলীয় ক্ষমতা আর্থিক ক্ষমতা একবারে মাটিতে মাটির মানুষ বাস হালাল এক পাঁচাত দুই হালাল রুজি তিন কোরআন তেলাওয়াত চব্বিশ ঘন্টা একবার করবেনি যে কোনো মূল্যে বেশি না পারলে সকালে সন্ধ্যায় কোনো সময় তিনবার পড়ে বলবেন দেখেন আল্লাহ আমি কোরআন মাজিদ পড়লাম আপনি কোরআন মাজিদ পড়েছেন এটা প্রমাণ থাকলো চার আড্ডা পিটবেন না দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন না আড্ডা পিটা হারাম যারা এসব দোকান বসে আছে ঘন্টার ঘন্টা থাকে ঘন্টার ঘন্টা তারা শিক্ষিত মানুষ নয় এই নীতি হারাম এ নীতি নোংরা এ নীতি বর্বর এ নীতি অসভ্য এ নীতি ঘৃণিত ওখানে ল্যাংটা মেয়ে নাচে আর এখানে আরেকজনের বদনাম চলে তখন সে তাহার যুগ পড়ে ধর্ম পাগল হয়ে গেছে ধর্ম রাজশাহী চাপাই নগঞ্জের হাওয়াই লাড্ডু দো চায় খালে যো চায় হস্ক ধর্ম একজনের কথাতে চলে যার নাম মোহাম্মদ সাল্লাম তিনি এক রাহুল কালাম আবাদ আলী সাহেব এক রাহুল নাম আকাবল আলী সাহেব মোহাম্মদ সাল্লাম এসার সলাতের পরে কথা বলা ধীর করতেন মোহাম্মদ সাল্লা সাল্লাম এসার সলাতের পরে এসার সলাতের আগে ঘুমিয়ে যাওয়াকে ঘির করতেন বোখারি মুসলিম রায় দশটায় ঘুমিয়ে যাবেন রায় তিনটায় উঠবেন বাড়িতে কারফু মার্শালা জারি থাকবে প্রেসিডেন্ট আইবের বাড়িতে থেকে কেউ বের হতে পারবে না মার্শালা জারি আছে প্রেসিডেন্ট আইবের বাড়িতে আপনার মার্শালা জারি থাকবে কারপু জারি থাকবে দশটার মধ্যে ঘুমিয়ে যেতে হবে ছেলে মেয়ে সবকে পড়াশোনা ব্যতীত ঘুমাতেই হবে আড্ডা পেটে তো বহু কথা দশটায় ঘুমিয়ে গেছে তিনটায় উঠেছে কয়েক ঘন্টা ঘুমালো পাঁচ ঘন্টা উঠে না পারলে সুন্দর করে অজু করে আল্লাহকে কিছু বলেন দূরিক সালাত করে অজুটা ভালোভাবে করবেন গরম পানি দিয়ে করেন না ঠান্ডা পানি দিয়ে করেন আল্লাহ নবী বলছেন আমি তোমাদের কি এমন একটা কথা বলে দিব না যাতে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে আমি কি এমন একটা কথা বলে দিব না যাতে পাপ মেটে যাবে মান বেড়ে যাবে স্বাভাবিকগণ বলছেন বলেন বলেন সেটাই তো ভালো যেটা করলে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে তখন আল্লাহ রাসূল বলছেন শোনো এক এসবাগুল ওজুয়ে ভালো করে ওযু করো পাপ মিটে যাবে মান বেড়ে যাবে দুই কাসরান খোতাইলাল মাসাজিদ একটু বেশি বেশি পায়ে হেঁটে মসজিদে যাও পাপ মিটে যাবে মান বেড়ে যাবে তিন ইন্তজার সালাত বাদ সালাত জোহরের পড়েছি আসরের পড়ব মর্মে অপেক্ষায় আছি সালাতের অপেক্ষা করো পাপ মিটে যাবে মান বেড়ে যাবে ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন একদা আল্লাহ তাআলা আমাদের নবীকে বলছেন মুহাম্মদ হাল তাদরি ফিমা ইয়াক্তাসিমুল মালাউল আলা মোহাম্মদ আপনি কি বলতে পারেন উপরে কি নিয়ে হইচয় হচ্ছে তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি নাম ফি কাফারাত জি আমি বলতে পারি আদমের ছেলেনের পাপ মিটে যাবে কিসে মান বেড়ে যাবে কিসে এ নিয়ে কথা হচ্ছে আদমের ছেলেমের পাপ মিটে যাবে মান বেড়ে যাবে কিসে এ নিয়ে কথা হচ্ছে তো আমার রাসূল হ্যাঁ আদমের ছেলেনের পাপ মিটে যাবে এ। এসবুল জু সুন্দর করে অজু করলে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে দুই মাসি আলাদা জমাট পায়ে হেঁটে মসজিদে গেলে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে তিন আল মাসফিল মসজিদ বাদ আর সালাওয়া সালাতের পরে মসজিদে বসে তাসবি তাহালির জিকি রাজকার করলে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে মান ফল আসা বে খাই না বে এমনটা যে করতে পারবে তার মরে যাওয়া ভালো তার বেঁচে থাকা ভালো তার মরে যাওয়া ভালো তার বেঁচে থাকা ভালো শুধু তাই নয় লোকটা হয়ে যাবে সেই দিনের মতো যেদিন তার মাতাকে জন্ম দিয়েছে লোকটা হয়ে যাবে সেই দিনের মতো যেদিন তার মাতাকে জন্ম দিয়েছে নিস্পাফ হয়ে যাবে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে নিষ্পাপ হয়ে যাবে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে নিষ্পাফ হয়ে যাবে এক সুন্দর করে অজু দুই পায়ে হেঁটে মসজিদ তিন সলাতের পরে বসে বসে রাজকার করা পাপ মেটে যাবে মান বেড়ে যাবে হয়ে যাবে সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে যাবে তার মরে যাওয়া ভালো তার বেঁচে থাকা ভালো তার মরে যাওয়া ভালো তার বেঁচে থাকা ভালো আর একটু বলি এর সাথে হজ করলে হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে যায় হজ কবুল হলে আর বলি কারো যদি অসুখ বিসুখ হয় এর যদি বলে আলহামদুলিল্লাহ তাহলে সে হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে যায় মনে থাকবে না মনে হয় এক সমান তিনটে সুন্দর করে অজু পায়ে হেঁটে মসজিদ সলাতের বসে পরে তাসবি তাহালিল আপনি তো সালাম ফিরার পরে লাভ দিয়ে উঠেছেন স্বাভাবিক খারাপ হ্যাঁ ওই খাসলো তো ভাস খারাপ সালামের পরে বসে বসে একটু তাসবি তাহলে জিকির আজকার করতে হবে আয়াতুল কুসি পড়তে হবে মরলেই জান্নাত এটা তিনটে এটা হজ যদি কবুল হয় এক হলো পাপ মিটে আপনার ইয়ে যদি অসুখ বিশ্বের উপর আলহামদুলিল্লাহ বলেন আরেকটা কথা আপনাকে বলি রাসুল সাল্লাম বলছেন কারো যদি গায়ে জ্বর হয় তাহলে তার পাপ ঝরে যায় এভাবে কামারের হাপরে কর্মকারের হাপরে ভাটিতে স্বর্ণ চাঁদি লহা দেওয়ার পরে যখন আগুন ওইটা লাল হয়ে যায় তো স্বর্ণ চাঁদের লহার উপর থেকে ময়লা যেভাবে ঝরতে থাকে মানুষের গায়ে জ্বর হলে মানুষের পাপ সেভাবে ঝরতে থাকে আর আপনি তো মাথা ব্যথা হলেই সিঙ্গাপুর ধৈর্যের তো কোনো হিসাব থাকে না এ ব্যাপারে অনেক আলোচনা অন্য সময় সম্মানিত দিনী ভাই কথা থেকে কোথা থেকে কথা এসেছে দশটায় ঘুমিয়ে যাবেন জরুরি বাধ্য আড্ডা পিঠা চিরদিনের জন্য হারাম দোকানে গেছেন আসসালাম আলাইকুম লবণ আছে জি এক কেজি লবণ দাও কাঁচা মরিচ আছে জি আড়াইশো আছে দাও টাকা দিয়ে দিয়েছেন আসসালাম আলাইকুম গেলাম বসবেন না ওখানে বসে আছেন কেন দোকানের সামনে ঘন্টা ঘন্টা এই স্বভাব কেন এটা হলো খারাপ অভ্যাস নোংরা নীতি এটা বর্বর নীতি এটা অসভ্য নীতি এটা অশিক্ষিত মানুষের কাজ বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বোঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনেও শোনে না ওরা কান আছে শোনে না শোনা দরকার বুঝা দরকার দেখা দরকার ওরা পশুপ্রাণীর মতো ওরা গরু ছাগলের মতো ওরা কুকুর শ্রীগারের মতো বালু মাজাল বরং তার চেয়ে খারাপ এ কথা আল্লাহ বলছেন চলেন ভালো আচরণ এমন একটা এ দিয়ে সবচেয়ে দামি জান্নাত পাওয়া যায় এবার ছিল জান্নাত ফেরদ এতক্ষণ এবার দামি জান্নাত সবচেয়ে দামি জান্নাত

আল্লাহ নবী এত দামি ঘর কে পাবে কার জন্য এত দামি ঘর তখন আল্লাহ রসুল বলছেন লেমানা কালামা যার স্বভাব ভালো সে পাবে যার চাল চলন ভালো সে পাবে কথা ধরে রাখতে হবে এক নম্বরের হাদিস ছিল যার এক নম্বর হাদিস ছিল চাল চলনের সবচেয়ে ভালো সেইখানা আর একটা কথা মাথায় জেগে ছিল ছুটেই ছিল এখন একটু বলে দিই দুনিয়াতে যেটা তাসবিহ আছে তার নেকি ও ভারী তবে সবচেয়ে ভারী নয় একদা বলছেন বলছিলেন শুনো দুইটা কালেমা দুইটা বাক্য উচ্চারণে হালকা আল্লাহর কাছে প্রিয় দাঁড়ি পাল্লাই ভারী হবে ও বিহামদিহি সুবহানাল্লাহ ইলা। এর নেকি দাঁড়ি পাল্লাই ভারী তবে সবচেয়ে ভারী নয় মানুষের পাপ ওজন হবে হিন্দুদের ওজন হবে না এই জন্য ইহুদিদের পাপ নাকি ওজন হবে না এই জন্য যে তাদের নেকি নেই খ্রিস্টানদের পাপ নাকি ওজন হবে না এই জন্য যে তাদের নেকি নেই কাঁধিয়ে নি এরকম ভ্রান্ত আকিদার মানুষ যারা তাদের পাপ নেকে ওজন হবে না কেন তাদের নেকি নেই এদের ব্যাপারে আল্লাহ তালে বলেন ইউ খাদ নাম তার মাথা এবং পা ধরে তাকে টেনে হেঁচড়ে জাহান নিক্ষেপ করা হবে তার পাপ নেকির ওজন নেই সবচেয়ে দামি জান্নাত পাওয়া যাবে সদাচরণ দিয়ে ভালো চাল চলন ভালো কথা ভালো কর্ম ভালো কথা ভালো কর্ম আসি আপনার পরিবারের কাছে জরুরি কথা মেয়ের সাথে ভালো আচরণ করলে ভালো চাল চলন করলে আপনি একেবারে জাহান্ন থেকে মুক্তি পাবেন মানে কি বিভিন্ন ধরনের সেটা হলো এইভাবে

মেয়েরা বলবে আমার আব্বাকে আগে জান্নাতে দেন তারপরে কোনো কথা এই যে বেঁকে বসলাম আগে আমার আব্বাকে জান্নাতে দেন তারপরে কোনো কথা দশটা ছেলেকে যদি মাস্টার ডিগ্রি পাস করান তো এখন কি হবে না পড়াবেন কেন জন্ম দিয়েছেন এই জন্য এই জন্য তো আল্লাহ রসুল ওইদিকে খুব শক্ত হয়ে গেলেন যে তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না এক মদবিনুল খান যারা নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নিশাদার দ্রব্য খায় পান করে তারা জান্নাতে যাবে না দুই আর রাজলতমিনের নিসায়ে পুরুষের বেশধারী নারী যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যে সব মহিলা যে সব মহিলা পুরুষের পোশাক পরে শাক গెంজি গায়ে দেয় এরা জান্নাতে যাবে না কেন এই ভাবে পোশাক পরে আসছে ওর পা আছে অঙ্গ প্রতঙ্গ সব দেখা যায় ওর বাপ সাথে আছে এটা কেমন বাপ এটা হলো চাচা এটা হল সদ বাপ ওর সৎ বাপ সরম হয় না ওর বাপের লজ্জা হয় না ওর বাপের হায়া হয় না আর বাপের বাপ মেয়েরা বাঁচাবে এমনি অন্তরাল হবে মেয়েকে লালন পালন করতে হবে খাস্টা মেসটা করা হবে না মেয়ে একটা হয়েছে তাতে কি হলো দাদি বলছে কি হয়েছে রে মেয়ে যে একটা হলো তোর বেটি হলো রে কি করবি তো ডিপিএস খুল তার একটা হয়েছে তো এখন সবারই মন খারাপ দাদি নানি বলছে তোর হয়েছে ডিপিএস খুল গাভি কিন তো তিনটে যখন মেয়ে হয়েছে তখন দাদি নানি খালা সবাই বলছে বোতা লাগবে বেটা বোতা লাগবে সবাই যে জীবনে পশু প্রাণীর মতো মনে হচ্ছে খাচ্ছে হাগছে দিন কাটাচ্ছে মানে বিবেচনা বলে কোন জিনিস না গেছে অবশ্যই কথা মোহাম্মদ সাল্লাহাম বলছেন যে মানুষের বিবেচনা থাকবে না আল্লাহর নবী বলছেন এই কথা তিনটা কথাই বস আপনার পাশ থেকে কোনো ছেলে যেন উঠতে না পারে আমিও চাচ্ছি কথা তাড়াতাড়ি শেষ করি আপনাকে কষ্ট না দিয়ে আপনি কথা যেন কিছু ধরে রাখতে পারেন সেজন্য আমি চেষ্টা করছি আজকেই এমন ভাবে উঠবেন এখান থেকে জীবনে কোনোদিন আর কারো পক্ষ নিয়ে কথা বলবেন না আমি একদিন বলছি হজ সফরে গিয়ে যে যে আমাদেরকে সাথে নিয়ে গেছে তা আমাদের আরো সাথী ভাই যারা আছে তারা এমন ভাবে বলছে যে তোকে দেখে নিব তোকে বিমান বন্দরে ঢাকাতে দেখে নিব তোকে উঠিয়ে নিয়ে যাবো মহলেমকে বলছে তো মোয়াল্লামের দুই চোখের পানি ঝরঝর করে ঝরছে তো আমি এখন সবাইকে বললাম দেখেন আমি কোনোদিন হজ সফরে এসে কারোর প্রতিবাদ করতে রাজি নই তবে আমি এ কাজ করবো না আমি মোয়াল্লেমের দায়িত্ব পালন করব না এটা আমি পছন্দ করি না যারা করছে তারা আসলে টাকার স্বার্থে রুজির স্বার্থে করছে তবে কথার কথা আলাইহিস সালামকে যদি মোয়াল্লেম করা হয় তবুও মানুষ মানবে না এখন তো বিমান তো মানুষের হাতে বিমানের সমস্যাও থাকতে পারে তার মানে ও দুইটার সমাতে ঢাকাতে বিমান হবে আমাদের বলেছে আমরা বিমানবন্দরে ঢোকেছি ঢোকার কিছুক্ষণ পরে বলছে বিমান ছটে তেন চার ঘন্টা বসে থাকবেন তো আপনার মেজাজই খারাপ আপনি হজ করতে এসেছেন আল্লাহ তো ফাঁসে কি কথা বলতে তর্ক করতে নিষেধ করে দিয়েছেন করোনা মজিদে আপনি এখন কেমনে টিকবেন তে এখন মানুষ মনে করছে ওটা আবদুল্লার বক্তব্য শুনলে বুঝতে পারবেন মানুষ মনে করছে যে ভুল পথে আমি দায়িত্ব পালন করে জনগণের সেবা করবে এটা হতে পারে কি করে এটা কেমনে হয় আপনার ইলেকশন হচ্ছে আব্রাহাম লিঙ্কনের কাল্পনিক পদ্ধতি তাতে মেথর নেতা হতে পারবে আর সিলেকশন হচ্ছে নবীর পদ্ধতি এটা উমার রাজি আল্লাহ আর কাল হোক কেউ যদি না হতে পারে তো কি আছে। হলো না বিচারের মাঠে আসবেন আমাদের নবী বলছেন এ যে একজন নবী পার হয়ে গেল মাত্র তার সাথে একজন লোক আছে মা মানে সারা জীবন দাওয়াত দিয়ে একটা মানুষ সে হয়েছে। এই আর একজন নবী পার হয়ে গেল তার সাথে দুইজন মানুষ আছে সারা জীবন দাওয়াত দিয়ে মাত্র দুইটা লোক হেদায়ত হয়েছে এই যে আর একজন নবী পার হলো আল্লাহ নবী বলছেন বোখারি মুসলিমের হাদিস লেইসা মান হুয়া আহাদুন তার সাথে কেউ নাই একটা মানুষে হেদায়েত হয় নি নবীর কথাই তাহলে সে নবী কি জান্নাত পাবে না মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি নিয়মে বেঁচে থাকার চেষ্টা করতে হবে ভুল পদ্ধতিতে সুবিধা দেখে কোনো লাভ নেই বলছে আমাদের চাঁপায় নবাবগঞ্জের মহিলারা বুবু যখন নামাজে দাঁড়াবা বুবু তখন দুই পায়ের গোড়ালি মিলিয়ে রাখিও বুবু যদি দুই পায়ের গোড়ালি ফাঁকা রাখো বুবু তাহলে লজ্জা স্থানের যোগাযোগ বুবু মাটির সাথে হবে মাটি অভিশাপ করবে বুবুর সব কথাই নাকি বোখারিতে আছে এটা হলো বুবু পায়জামা পরে নামাজ পড়িও বুবু শাড়ি পরে যদি নামাজ পড়ো বুবু তাহলে ল্যাঙ্গট পরিও যদি শাড়ি পরে ল্যাঙ্গট না পরো বুবু তাহলে লজ্জা স্থানের যোগাযোগ বুবু মাটির সাথে হবে মাটি অভিশাপ করবে বুবুর সব কথাই নাকি বোখারিতে আছে বুবু তুমি যখন সিজদা করবে বুবু হাতি যেমন মাটিতে পড়ে যায় তেমনি একবার মাটিতে পড়ে গিয়ে বুককে উরুর সাথে লাগিয়ে আঁটো সাঁটো হয়ে সিজদা করিও বুবু যদি বুককে উরু থেকে পৃথক রাখো বুবু তাহলে স্তন ঝুলন্ত থাকবে বুবু পর্দার ব্যাঘাত ঘটবে বুবুর সব কথাই নাকি বোখারিতে আছে এভাবে দিন প্রচার করছে এইভাবেই বিসমিল্লা বলে এত নাকি হবে মানে প্রায় শতকরা করা ষাট থেকে সত্তর থেকে আশি পার্সেন্ট কথা মিথ্যে বহুদিন থেকে দেখে আসছে আপনাদেরকে তিরিশ বছর থেকে চলছে তো চৌত্রিশ বছর পঁয়ত্রিশ বছর পড়েছে এই বইখানে দেখছি না খানে প্রথম দিকে আছে নাকি বানানো দোয়া মানুষের বানানো দোয়া মানুষের বানিয়ে চালিয়ে দিয়েছে ধর্ম মানুষের মন মতো উমার রাজি আল্লাহ তালা মসজিদ আজকে বেঁচে থাকতেন তাহলে এই দেশের বক্তা যারা বক্তৃতা করে বেড়াচ্ছে আজীবন জেল হতো না এমনি বলছে ওর নিজেরও জানা নেই যেগুলো কি এমনিতেই বলছে সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম রাসুল সাল্লাম বলেন

নিয়মিত তাহার পড়লে যত নেকি হয় তত নেকি পাবে নিশ্চয় মোমেন পুরুষ নারী তার ভালো চাল চলন দিয়ে নিয়মিত নফল শ্যাম তাহার পড়লে যত নেকি হয় তত নেকি পাবে এক নিয়মিত নফল শ্যাম বৃহস্পতিবার রোজা সোমবার রোজা প্রতি মাসে তিন দিন রোজা সওয়ালের সাতটা রোজা শাবানের পনেরোটা জল হির্জার নয়টা এইভাবে শ্যাম থেকে যত নাকি হবে ভালো চাল চলনে তত নাকি হবে নিয়মিত তাহার যুগ পড়ে যত নাকি হবে ভালো চাল চলনে তত নাকি হবে জিজ্ঞাসা করা হলো জিজ্ঞাসা করা হলো মালবির আল্লাহ নবী পাপ কি জিনিস নেকি কি জিনিস আল্লাহ রসুল বলেন তো একটু পাপ কি জিনিস নেকি কি জিনিস তখন আল্লাহ উত্তরে বললেন আলবির হুসনুল নেকি হলো ভালো আচরণ আল্লাহ নবী বলবেন নেকি বলবেন নেকি হলো হজ আল্লাহ নবী সালাদ কিন্তু উত্তরে না বলে আল্লাহ রসুল বললেন নেকি হলো ভালো চাল চলন পৃথিবীর মানুষ শুনে রেখ আল্লাহর নবীকে জিজ্ঞাসা করা হলো নেকি কি জিনিস পাপ কি জিনিস মহম্মালাম উত্তরে বললেন পৃথিবীর মানুষ শোনে রেখো ভালো নেই ভাই বোন আগামীকাল সন্ধ্যা হতে হতে বড়ো ভাইয়ের হাত ধরে ক্ষমা নিতে হবে গন্ডগোল আপনার বড় ভাইয়ের কারণেই হয়েছে এরপরেও ক্ষমা আপনাকে নিতে হবে কথা চালু করতেই হবে যে কোনো মূল্যে আজকেই করতে হবে উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনি বাড়ির ছোট যা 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 বুঝেন আপনারা ছোট ভাইয়ের বই আর গণ্ডগোল বেঁধেছে বড় ভাইয়ের কারণে বড় ভাইয়ের বইয়ের কারণে বড় যায়ের কারণে আপনি ছোট যা আপনাকে হাত ধরে ক্ষমা নিতে হবে এবং কথা চালু করতে হবে এর নাম সদাচারণ যত লোকের সাথে কথা বন্ধ আছে আজকেই চালু করতে হবে আপনার বন্ধ করা হবে না ওটা হুজুর মানুষের বন্ধ করলে চলে চলে না কারো হিসাব ভুল কারো চলবে না বিচার মাঠে কাউকে দেখে বিচার হবে না বিচার বিচারি আপনি আমার দিনী ভাই আপনি আমার দিনী বোন চব্বিশ ঘন্টার মধ্যে মানুষের সাথে ভালো আচরণ চালু করুন যেকোনো মূল্যে কথা বলতে শিখুন তার বিরোধীতে করবেন না তার বিরুদ্ধে মামলা মামলা করবেন না না শুধু খাবেন করতে হবে আগে আগে যে দৌড়াবে তার পিছনে পিছনে যাবেন আগে আগে যায় না ফলাফল শেষে কিছুই না ফলাফল শেষে কিছুই না ঝগড়া লেগে সিমের গাছ কেটে ছাগলে খেয়ে নিয়েছে সেজন্য ঝগড়া লেগেছে এমন বলা বলেছে অশ্লীল ভাষা বলে মহিলা গালি দিয়েছে বস্তির মহিলা বিকালে বলছে গাছ খেয়েছে খেছে মন স্বাদ মিটিয়ে বলেছি স্বাদ মিটিয়ে বলেছি এরপরে কি গাছ ফিরে এসেছে মনের ঝালে চলবেন না মনের ঝালে চলবেন মানে শয়তান চালাচ্ছে আপনার ভিতরে ভালো চালচলন নেই তাহলে আপনার আচরণ রিক্সা ওলার মতোই যে এইখানে আপনার এটা কি জায়গা তাই একজনের রিক্সা আর একজনের সাথে লেগে গেছে তো যার সাথে লেগে গেছে সেই যে বললো এমন বলা বললো এ এলাকার ভাষা যেভাবে চলে তো একটু পরে ওর রিক্সা আরেকজনের সাথে লেগে গেছে তখন ওইও তাকে বললো ওই ভাবে একই ভাষায় ফলাফল কি আছে আমাদের ড্রাইভার মাঝে মধ্যে গরম হয় কারো গাড়িতে একটু লেগলে ঠেকলে কিছু হলে তো আমি বললাম আচ্ছা তুমি যে জোর করে চিল্লা চিল্লি করে কিছু বললে তো তোমার গাড়ির তো ক্ষতি হয়েছে তো বলার পরে কি কিছু লাভ হলো বলার পরে তো কিছু হলো না প্রতিশোধ নিলেন না প্রতিশোধ ওই পাতা ছিঁড়ে দেন প্রতিশোধের পাতা ছিঁড়ে দিবেন প্রতিশোধ নেই প্রতিশোধ মানে শয়তান আপনাকে চালাচ্ছে আপনার ভিতরে ভালো চাল চলন নেই শুনুন আদলা নাম রাজিয়াল্লাহ তাআলা বলেন চারটি জিনিস আছে যার সবকিছু আছে তার চারটি জিনিস আছে যার জান্নাত আছে তার চারটি জিনিস আছে যার ইহকাল আছে তার পরকাল আছে তার তার একটা হচ্ছে হুসনু খালি কাতিন ভালো চাল চলঞ্জার সব কিছু তার ভালো চাল চলঞ্জার জাঙ্গাত তার ভালো চাল চলঞ্জাল ইহকাল তার পরকাল তার এ কথা আমি বলিনি এ কথা মোহাম্মদ সাল্লাহু সাল্লাম বলেন পৃথিবীর মানুষ দিনী ভাইবোন বাঙালি যারা আমার সাথে আছেন যন্ত্রের মাধ্যমে সময়ের গতিতে অবগত হবেন সকল দিনী ভাই বোনকে আমি অনুরোধ জানাচ্ছি যে আপনি দেখুন রাসুল সালি সাল্লাম কিভাবে বলেন আল্লাহর নবী মোহাম্মদ বলেন পৃথিবীর মানুষ কেউ যদি চায় যে তার টাকা পয়সা বেশি হয়ে যাক কেউ যদি চায় যে তার ভাগ্য বেড়ে যাক বস বেশি হয়ে যাক এটা আল্লাহ নবী বলছে কেউ যদি চায় আমার একটু বয়স বেশি হয়ে যাক আরো পাঁচ বছর বেঁচে থাকি কেউ যদি চায় আমার পয়সা যেন বেশি হয়ে যায় তাহলে সে যেন ফল এসেল ভালো চাল চলন করে ভালো আচরণ করে ভালো চাল চলনে বয়স বেশি হয় ভালো চাল চলনে রুজি বেশি হয় হাদিস বখারি মুসলিম ভালো চাল চলন কি জিনিস ক্ষমতা দেখিয়ে কথাই বলবেন না বাস দলীয় দাপটে কথাই বলবেন না কোন দল করতে গিয়ে কাউকে খাটো চোখে দেখবেন না তাহলে আপনার ভিতরে ভালো চালচলন আসবে সবসময় মাথাটাকে খালি রাখবেন এখানে যেন কারোর বেশি ভালোবাসা না থাকে শুধু একজন কার মোহাম্মদ আব্দুল রাজিদ সাহেবের কথা যতই মিঠা লাগুক আব্দুল হিসেবে সাহেব দেখলাম সেদিন বাম হাতে পানি খাচ্ছে কাল থেকে কি আমিও বাম হতে পানি খাবো তা তো হতে পারে না সমানিত দিনী ভাই বোন রাসুল সাল্লাম বলেন পৃথিবীর মানুষ শুনে রেখো মান ওয়াসালনি মান ওয়াসালাকে ওয়াসাল তহু কাতা তহু আমি আল্লাহ বলছি রহমান আমার নাম রামান থেকে সদাচরণ নির্গত হয়েছে যে আমাকে নিবে আমি আল্লাহ তাকে নিব যে আমাকে ছেড়ে দিবে আমি আল্লাহ তাকে ছেড়ে দিব যার আল্লাহ নেই যার ভিতরে সদাচরণ নেই তার আল্লাহ নেই যার সদাচরণ নেই তার আল্লাহ নেই আব্দুল সাহেব যার মেজাজ খারাপ মুখ খারাপ দলীয় দাপর দেখায় ও যে খেতে পায় আপনি যে বলছেন তার আল্লাহ নেই আরে ও খেতে পায় হিন্দু যেভাবে পায় ও খেতে পায় ইহুদি যেভাবে পায় ও খেতে পায় খ্রিস্টান যেভাবে খায় আল্লাহর দয়াতে খায় না পৃথিবী ভোগ করে মাত্র তো বোকারি মুসলিম আল্লাহর নবী বলছেন আল্লাহ তা বলেন আমাকে যে নিবে সদাচরণ যে নিবে তাকে আল্লাহ আমি নিব যে আমাকে ছেড়ে দিবে আমি আল্লাহ তাকেই ছেড়ে দেব আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন আর রাহিম মুআল্লাকাতুন বিল আরশ সদাচরণ আল্লাহ আরশ ধরে এভাবে ঝুলন্ত অবস্থায় বলছে সদাচরণ আল্লাহর আরশ ধরে ঝুলছে ঝুলন্ত অবস্থায় বলছে আমি সদাচরণ বলছি মান ওয়াসালানি ওয়সালাহুল্লাহ মান কাতা নি কাতা আল্লাহ আমাকে যে নেবে